যদি আগামীর দিনটাকে পেতে চাও চাওয়ালোয় ভরা যদি পেতে চাও রাশেদার ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার মুক্তির মোহনা ইসুয়ে আঙিন মুক্তির মোহনা যদি আগামীর দিনটাকে পেতে আলোয ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দারে আহ্বান করি যে তোমার মুক্তির মোহনা এসুয়ে মুক্তির মোহনা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ হবে হবে সময় এসেছে ফের এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবার এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাব গিয়ে যাব সময় এসেছে ফের এগিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমা এসো এই না। মুক্তির মোহনা ইসু এই রঙিনা মুক্তির মোহনা শান্তি সুখের সোনালি সে আসবে আবার ফিরে ঐশী আলো সাজবে সমা স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে সাজবে সমার স্বপ্ন দু চোখ জুড়ে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সাম্য ন্যায়ের গান গাইতে হবে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সাম্য গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা সম্ভাবনা সম্ভাবনা